আসসালামু আলাইকুম। শরম লজ্জা পাচ্ছেন না? লজ্জা পাইনি, আমি এই যে সাজুগুজু করছি আর কি। বাংলাদেশের ওয়ানডে খেলা আছে তো 2 দিন পরে। আজকে ইনিংস ব্যবধানে হারছে আর 78 রানে, ব্যাপার না, আমাদের কোনো লজ্জা নাই, আমাদের কোনো শরম নাই। হাম নাহি জিতেঙ্গে, হামারা মর্জি। একটা ড্র করছি না, আমরা একটা ড্র করছি আর একটা হারে গেলাম, আমাকে সমস্যা কি? আমাদের কোনো সমস্যা নাই। আমরা হচ্ছে মানে কি বলবো, আমরা হচ্ছে যে বর্তমানে মানে ওই ছাগলের 5 নাম্বার বাচ্চার মতো এমবি কিনে খেলা দেখা আর কি। কালকে তাইজুল সাহেব বলছিল প্লেয়ারদের কোনো দোষ দেন, আপনারা প্লেয়ারদের এত দোষ দেন কেন? প্লেয়াররা তো ভালো করারই চেষ্টা করে। আরে দোষ তো আমাদের ভাই, তোদের কোনো দোষই নাই, দোষ তো আমাদের। আমরা তোকে খেলা দেখি, আমরা তোদের ফ্যান, আমরা তোদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করি, আমরা তোদের জন্য গলা ফাটাই, আমরা তোদের জন্য বিনে স্বার্থে কোনো নিজের স্বার্থ ছাড়াই ওই গ্যালারির মধ্যে খেলা দেখতে যাই। এটা হচ্ছে আমাদের দোষ, তোদের কেন দোষ হবে? তোদের তো কোনো দোষ নাই। তোরা তো এই যে এনামুল হক বিজয় আপনি হচ্ছে রান করছে কত 20 না 25, প্রতি রানে মনে করেন লাখ টাকার উপরে পাবে। তোরা তো একটা টেস্ট ম্যাচ খেললে 4 লাখ টাকা পাবি, দুইটা টেস্ট ম্যাচ খেললে 8 লাখ টাকা পাবি। না, একটা টেস্ট ম্যাচে 8 লাখ টাকা সম্ভবত, আমার ভুল হলো, দুইটা ম্যাচে 16 লাখ টাকা। তো তোদের কোনো তো সমস্যা নেই মামা, সমস্যাটা তো আমাদের। আমরা তো লজ্জাহীন, আমাকে কোনো শরম নাই, এই জন্য আমরা খেলা দেখি। মানে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ব্যাটে শুটে হয়ে বসলাম, লিটন দাস এখন ক্রিজে আছে, হয়তো একটা দুই একটা ছক্কা টক্কা চারটা দেখতে পাবো। ও সোবান আল্লাহ, নামে চোখটা ডলতে কেবলই মুতে আইছি, মুতে এসে হুতি ভরে কেবলই ফোনটা হাতে নিয়ে নেটটা অন করে এরকম করে কেবলই ডলা মারছি। ও সোবান আল্লাহ, 135 8টা নেই। দেখি ক্রিকেট না না লর্ড শান্ত না, লর্ড শান্ত করলে মানুষ আমার আবার গালি দিব, কারণ শান্তর ভক্ত আবার ফ্যান এখন বাইরে গেছে, দুই দুইটা সেঞ্চুরি। ও সোবান আল্লাহ, ভুল হয়েছে, I sorry, বুঝেননি, I sorry. কারণ বিষয় হচ্ছে যে দুই দুইটা সেঞ্চুরি, পরের দাঁতে তো সেঞ্চুরির কাছেও নাই, 30 রানেরও কাছে নাই, মুশফিকুর রহিমও কিছু নাই, ইনিংস ব্যবধানে হার, এটা কি ভাই মাইনা নেবেন? তাহলে কি এটা হলে আমাদের আসল বাংলাদেশ, এখানে তো লজ্জা করার কিছু নাই। বর্তমানে যে বাংলাদেশটা দেখতে পাচ্ছেন এটা তো আমাদের আসল বাংলাদেশ। আমাদের লজ্জা ছায়া হায়া পেটিকোট ব্লাউজ কিছু নাই। আবার দুই দিন পর আবার ওয়ানডে খেলা, কেন হারবো, আমরা আবার খেলা দেখা শুরু করবো। কিন্তু এই যে মাঝে মাঝে পাকিস্তানি কিছু লেজেন্ড আছে না আপনার, অনেক লেজেন্ড কিন্তু আমাদের নিয়ে টকিং করে, ইন্ডিয়ার কিছু লেজেন্ড আছে টকিং করে। বাংলাদেশ কিন্তু ভাই আহামরি খুব একটা বড় দল নয়, মাঝে মাঝে আনা যেতে। তো ভাই সত্যিকার অর্থে যে আজকে আমরা ইনিংস ব্যবধানে যে টেস্টে হার আর 78 রানে যে হারটা, এটাই বাংলাদেশ। এটা আপনি কষ্ট হলে মানতে হবে, এটা হলো আমাদের অরিজিনাল বাংলাদেশ। আর মাঝে মাঝে যে আমরা একটু জিতি, ওটা কিন্তু মাঝে মাঝে জিম্বাবুয়েও কিন্তু হারিয়ে দেয়, পাকিস্তান ও অস্ট্রেলিয়া মাঝে মাঝে হারায় দেয়। তো আমরা হলো মাঝে মাঝে টিম, আমরা ভাই এভারেজ টিমও এখনো হতে পারিনি, মাঝে মাঝে টিম, মানে মাঝে মাঝে ভালো খেলার টিম হলে বাংলাদেশ। আর টেস্ট থেকে তো বাংলাদেশ আসলে ছাঁটাই করে দেওয়া উচিত। আমার মাথা কাজ করে না, দুটো সেঞ্চুরি শান্ত কিভাবে মারলো। আমার মনে হয় মাঝে মাঝে জিন টিন ভর করতে পারে ভাই, কোনো জিন টিন যদি ভর না করে, তুমি দুটো সেঞ্চুরি কেমনে মারলো ভাই? আর একটু প্রতিফলন একটা 50 হোক বা বিল্ড আপ তো থাকবে, একটা ইনিংসের তো একটা বিল্ড আপ থাকবে যে না আমি আজকে টেস্টটা নামছি ড্রো মোরো করার জন্য, মা যায় আর আসে, যায় আর আসে, যায় আর আসে, কাহিনী কি? এটা ভাই অরিজিনাল বাংলাদেশ। এটা হলে আফসোস আপনি করবেন না কোনো সময়। আমার মতো সুন্দর করে এই যে আবার চিরুনি টিরুনি দিয়ে এরকম করে মাথা চুলটা আশ্রয় সুন্দর করে লজ্জার একটু না মলম টলম লাগাই আবার আপনি খেলা দেখতে বসবেন। এটা হলে বাংলাদেশ। এটা নিয়ে গর্ববোধ করার কিছু নেই, গর্ভবতী হওয়ারও কিছু নেই। কারণ গর্ভবতী হলে সিজার করাবি, সে যে সিচুয়েশন, সে খুশির আনন্দটা ক্রিকেট দিয়ে পারবি না। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।